আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি এরশাদ UK Coaching এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের বীজগাণিতিক রাশির যে চ্যাপ্টারটা আছে, মানে তিন দশমিক এক, এটার সরল সমাধান করব। ওকে, সরল রিলেটেড রিলেটেড যে প্রবলেমগুলো আছে সেগুলো আমরা সমাধান করতে ট্রাই করব। আমাদের এখানে প্রথম যে প্রশ্নটা দিয়ে রাখছে, four x plus three y whole square into four x plus three y four x minus three y plus four x minus three y whole square, তাই না? এই ক্ষেত্রে প্রবলেমগুলো সলভ করার ক্ষেত্রে আমরা কি করব, আমরা এখানে লিখব ধরি four x plus three y equal p। আমরা যে কোনো কিছু চিন্তা করতে পারি, এ বি যে কোনো কিছু, সমস্যা নেই। ধরেন আমরা এই চিন্তা করলাম four x minus three y equal আমরা চিন্তা করলাম বি। এখন যদি আমরা যেগুলো ধরে নিছি এগুলো যদি আমাদের প্রদত্ত রাশিতে বসে তাহলে আমাদের স্ট্রাকচারটা কেমন আসে দেখেন তো। আমরা এখানে লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লেখার পর আমরা কি করব, আমরা জাস্ট রাশিতে মানগুলো বসাই দেবো। Four x plus three y whole square, এটার পরিবর্তে আমরা এ কল্পনা করছিলাম না, তাহলে আমরা এখানে লিখব a square plus two a b plus b square. দেখেন প্রশ্নের দিকে সবাই একটু তাকাই, four x plus three y এটাকে আমরা এ কল্পনা করছি, তাহলে এটা এ হয়ে যাবে, এটা বি হবে, এটাকে আমরা বি লিখলাম। তাহলে আমাদের মানে ফরম্যাটটা কেমন আসলো, a square plus two a b plus b square. এখন a square plus two a b plus b square, এটা আমাদের কিসের সূত্র দেখেন তো, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র না? তাহলে a square plus two a b plus b square, এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, a plus b whole square লিখতে পারি। কারণ এটা হচ্ছে আমাদের বর্গ নির্ণয় সূত্র। এর গত ক্লাসে যারা হচ্ছে বর্গ রিলেটেড প্রবলেমগুলো সলভ করছেন তাদের জন্য এই সূত্রটা, তাদের এই সূত্রটা আসলে মুখস্থ হয়ে যাওয়ার কথা, তাই না? তাহলে আমরা এখানে লিখতে পারি কি a plus b whole square. তো আমরা যদি উত্তরটা আসলে এভাবে রাখি কাউন্ট হবে না। কেন কাউন্ট হবে না? কারণ প্রশ্নের মধ্যে তো আসলে এ বির কোনো কথা বলে দেওয়া নেই, আমরা এখানে মানটা ধরে নিছি। তাহলে এখন কি করতে হবে, আমরা যে মানগুলো ধরে নিছি সেগুলো আমাদের এখানে বসাইতে হবে। তাহলে এর পরিবর্তে আমরা কি লিখছি, four x plus three y, তাহলে আমরা লিখলাম four x plus three y plus বির মান আমরা কত নিছি, four x minus three y, whole square যেহেতু করতে বলছে আমরা হোল স্কোয়ার করে দিব। এবার আসি ফোর এক্স আর ফোর এক্স, এখন যদি আমরা হিসাব করি ফোর এক্স আর ফোর এক্স যদি আমরা হিসাব করি তাহলে মানটা কত আসে, এইট এক্স, তাহলে আমরা লিখলাম এইট এক্স। এরপরে plus three y minus three y কাটাকাটি চলে গেল, মানে বাদ। তাহলে আমাদের কি থাকলো, এইট এক্স, উপরে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার করবো। এখন যদি করি আট আর আট গুণ করলে কত হবে সিক্সটি ফোর, আর এক্স কে স্কোয়ার করলে এক্স স্কোয়ার। তাহলে আমরা কি বুঝলাম, আমরা যদি এইটাকে বর্গ নির্ণয় করি তাহলে আমাদের উত্তরটা আসবে সিক্সটি ফোর এক্স স্কোয়ার।
ওকে, আশা করি সবাই বুঝছি, খুবই সিম্পল ম্যাথ। এটা হচ্ছে আমাদের এক নম্বর সমাধান। এখন আমরা দুই নম্বর সমাধানটা করব। দুই নম্বরটার সমাধান সেমই, খালি চিহ্নের পরিবর্তন হবে, প্লাসের জায়গায় মাইনাস হবে। তাহলে আমরা সলভ করি। এখানে লিখবো আমরা ধরি, কি ধরবো, যে seven P plus three Q equal A কল্পনা করব, seven P minus three Q equal আমরা বি কল্পনা করব, তাই না? ওকে, এখন যদি আমরা লিখি প্রদত্ত রাশি, আচ্ছা তাহলে আমরা একবার তুলেই দিই, three P plus three Q seven P minus three Q plus B square, তাহলে আমরা কি দেবো? ওকে, বুঝছি। এখন আমরা প্রদত্ত রাশিতে মানগুলো বসাই দিব। তাহলে মানগুলো যদি বসাই দিই, আমরা এটার পরিবর্তে কি কল্পনা করছি, এ, তাহলে আমরা এখানে লিখবো A square minus two A B plus B square. যারা যারা বুঝে নেন, যাদের বুঝতে অসুবিধা হইতেছে আমি মার্ক করে দিতেছি। এটাকে আমরা এ কল্পনা করছি, এটাকেও এ, এটাকে আমরা বি কল্পনা করছি, এটাকে আমরা বি কল্পনা করছি। তাহলে আমরা কি পাইলাম, A square minus two A B plus B square, তাই না? তাহলে A minus A square minus two A B plus B square, এটা কি সূত্র? এটা হচ্ছে আমাদের A minus B whole স্কোয়ারের সূত্র। তাহলে আমরা লিখলাম A minus B whole square. তাহলে এ এর মানটা আমরা কত ধরছি, seven P plus three Q minus বির মানটা আমরা কত কল্পনা করছি, seven P minus three Q. Okay, second bracket use করি। এখন যদি আমরা হিসাব করি, আমরা আমাদের সুবিধার জন্য হিসাবটা ডান পাশে করলাম, তাহলে seven P plus three Q. এবার আমরা যে হিসাবটা করব এটা একটু ঝামেলার। সেভেন পির আগে কোনো চিহ্ন নাই, মানে কি আছে, প্লাস না? তো প্লাস আর মাইনাস যদি আমরা গুণ করি তাহলে আমরা কত পাবো, মানটা মাইনাস পাবো, তাই না? পরে আর আবার তাহলে এখানে কত হবে, minus seven P, minus seven P. এখন আমরা আবার কি করব, এই মাইনাসের সাথে আমরা এই মাইনাসটা গুণ করে দিব, এই এই মাইনাসের সাথে আমরা এই মাইনাসটা কি করে দেবো, গুণ করে দেবো। তো মাইনাস আর মাইনাস যদি আমরা গুণ করি কি হয়ে যাবে, প্লাস।
পরে আমাদের এখানে কত আসবে? Three Q. আমরা এখানে হোল স্কোয়ারটা দিইনি, হোল স্কোয়ার দিতে হবে তো, আমাদের এখানে হোল স্কোয়ার দিয়ে দিলাম। এরপরে এখন দেখি আমরা কোনো কিছু কাটাকাটি যায় কিনা। আমাদের এখানে দেখেন plus seven P minus seven P কাটাকাটি যায়, থ্রি কিউ থ্রি কিউ, তাহলে কয়টা কিউ আমাদের আসলো? ছয়টা কিউ। তাহলে ছয়টা কিউকে যদি আমরা স্কোয়ার করি, স্কোয়ার করলে আমাদের কত আসবে? Thirty six Q square. এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। আশা করি সবাই বুঝছেন। লাস্ট লাস্ট আমরা যে প্রবলেমটা দেখবো এটা আরো সহজ। ওকে, সরল সোজা, সরলে কোনো কঠিন ব্যাপার নাই। আমরা এখানে লিখবো ধরি, আমরা কি ধরবো? সিক্স পয়েন্ট থ্রি ফাইভ, এটাকে আমরা ধরবো A, three point six five এটাকে আমরা চিন্তা করবো হচ্ছে বি। এখন যদি আমরা প্রদত্ত রাশি লিখি, প্রদত্ত রাশি প্রদত্ত রাশি যদি লিখি তাহলে আমরা সিক্স পয়েন্ট থ্রি ফাইভ এটাকে আমরা এ কল্পনা করছি, এটাকে আমরাও এ কল্পনা করছি, এ এটাকে আমরা বি, এটাকে আমরা বি কল্পনা করছি, এটাকে আমরা বি কল্পনা করছি। তো আমরা যদি আমাদের বোঝার সুবিধার্থে একটু বসাই, এ গুণ এ প্লাস দুই গুণ এ গুণ বি প্লাস বি গুণ বি, এভাবে আসলো না প্রদত্ত রাশিটা? দেখেন তো, যদি আমরা সিক্স পয়েন্ট থ্রি ফাইভের পরিবর্তে এ ধরি আর থ্রি পয়েন্ট সিক্স ফাইভের পরিবর্তে আমরা কি ধরি? বি ধরি, তাহলে আমাদের এর সাথে এ যদি আমরা গুণ করি তাহলে এ স্কোয়ার পাবো, এখানে আমরা পাবো টু এ বি, বির সাথে যদি আমরা বি গুণ করি তাহলে আমরা কি পাবো? বি স্কোয়ার পাবো। তো A square plus two A B plus B square, এটা কি সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে আমরা লিখলাম A plus B whole square. এবার এর পরিবর্তে আমরা কি ধরছিলাম? সিক্স পয়েন্ট থ্রি ফাইভ, তাহলে আমরা এখানে লিখি six point three five plus বির পরিবর্তে আমরা কি লিখবো? Three point six five. দুইটা যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা আমরা মানটা পাবো টেন, টেনকে স্কোয়ার করলে আমরা পাবো, এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। সব বুঝতে পারছো আশা করি। এই এই হচ্ছে আমাদের সরল রিলেটেড যতগুলো কঠিন বা সহজ যাই বলেন সবগুলো প্রবলেম এখানে দেওয়া আছে মিক্সড, যেন আপনারা বুঝতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।